মালি এ মালির ফুলের বাগানে কত রঙ বিরঙ্গের আরে মালি ফুলের বাগানে ও মিছে মধুর লোভে মত্ত হয়ে ও ফুলের কলিতে যে কত অলি আরে অলি মরেছে হারে মালি ফুলের বাগানে রং বিরঙ্গের। একটি ফুলের দুইটি বোটা উপরে তার মোহন কাটা জই সাজানো রয়েছে। একটি ফুলের দুইটি বোটা উপরে তার মোহন কাটা জই সাজানো রয়েছে। ও তার মূল না চিনে ছিঁড়তে গিয়ে, মূল না চিনে ছিঁড়তে গিয়ে সেই মোহন মানে কত মুনি মরেছে জোরে মালি ফুলের ভালো রং বিরঙ্গে ফুল ফুল। অসময়ে ভ্রমর বন্ধু খেতে গিয়ে সেই ফুলের মধুজয়ী বড় পাকে পড়ে। অসময়ে ভ্রমর বন্ধু খেতে গিয়ে সেই ফুলের মধুজয়ী বড় পাকে পড়ে। ও মক্ষিকারু বৃক্ষে ফাঁসে যেতে দিয়ে দেখি মোহন বানে কত মুনি মরেছে জোরে মালি।
ফটিক বলে রসিক যারা ফুলের মধু খেয়ে গো তারা ফুলের মালা গেথেছে। ফটিক বলে রসিক যারা ফুলের মধু খেয়ে গো তারা ফুলের মালা গেথেছে। তারা মহানন্দে নেতা নেতারা, তারা মহানন্দে নেতা নেতারা ওই যে আপন দেশে চলেছে হটে মালিক ফুলের বাগান। আর জীবন সন্ধ্যা বেলা ভূমি যখন পথের রেখা যাবে থেমে, ওই থাকবে ওই বা দরকার নেই, তখন কি হবে? গুরুচাঁদ ঠাকুরের সংসার গার্হস্থ্য পূর্ণ প্রশস্ত ধর্ম হিসাবে পরিচালনা করেছিল। মূল কারণ কি ছিল? এই বিশ্ব পুষ্পোদ্যান কার মালিকে? মালিক আমার গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর। সেই ফুলের দুইটি বোটা, দুটো বোটা, পুরুষ আর প্রকৃতি, দুই জাতি দুই বোটা। এই দুই জাতির ভিতরে একটা মহামিলন ঘটিয়েছে। কেমন মহামিলন? একটি কারণ দুইটি বিবরণ মনে রাখতে হয়। নারী পুরুষ মিশ্রণেতে ভগবান হয় উদয়। নারী পুরুষ মিশ্রণে জগতের পরে কিন্তু ভগবান আছে, আসে না? নারী পুরুষ ভিন্ন, বাবার সার আর মার সার, কি কি জানা আছে সকলার। তা আর গুরুদেবের যাকে আমরা মন্দিরে উপবেশন করা দেখছি, সে কে?
দশ রাজ্যের অধিকারী। এই দেহদেশটা দশ ভাগে বিভক্ত করে তার চোদ্দটা ধাম সৃষ্টি করে তারপরে এই দেহখান গড়িয়ে ভবের বাজারে ছেড়ে দিয়েছে, যাও কেনা বেচা করো, আর পুনরায় তফিল নিয়ে ষোলো আনা নিয়ে আমার তীরে এসে দাঁড়াইও, আমি ভার করে দেবো। তার ভিতরে তিনটে গুণও আছে, তিনটে গুণ আছে না? তিন গুণে এই দেহরাজ্য প্রস্তুত করা, তিন গুণে পাড়িয়ে সারা। অশ্বিনী ঘোষের পথই আছে না? তিনটে গুণ, শত রজ আর তম। মানুষ কি করবে বাবের বাজারে যদি বেচা কেনা করতে যাও, নারী পুরুষ মিশ্রণে যদি সঠিকভাবে বাজার করে যদি তুমি আসতে পারো আমার ধারে, আমি কি করব? তোমারে ধরি আমি কোলে নেব, আমাকে ধরি আমি আনন্দ পাবো। পূর্বের দৃষ্টি, পূর্বের দিশায় যখন এতে পুরুষ প্রকৃতি সমান হয়ে যায়, ভগবত সত্তা দেখো ওই তার মাঝেতে রয়। যদি কিনা সংসার পরে জয়ে দুইও ঠিক থাকে, দেখো ভগবান এসে দেখো ধরে থাকে তাকে। বাজারের দায়িত্ব দুইজনের হাতে। এই যে বাবের হাটের কেনা বেচা দুইজনের হাতে। যদি বলেন গুরুচাঁদ ঠাকুর ডেকে বলেছিল, হে মানুষ যেও না, ভেবো না, বাবের বাজারে কেনা বেচা করবা, কি নিয়ে করবা? যাকে তোমাকে দিয়েছি, তোমার সঙ্গে যার মিলন ঘটেছে, আর তুমি আর সে সমান। গুরুচাঁদ ঠাকুর দিশা দিয়েছিল, বলে নাই গার্হস্থ প্রশস্ত ধর্ম। গুরুচাঁদ ঠাকুর এক এক আসতে বাবা আসতে, ঠিক বাজাচ্ছ আসতে বাজাও। যদি কোনো মানুষ মনে ভাবে এই মুরবানপল্লী বাজার করবো, বাজার করে এক সপ্তাহ বসে খাবো, ভাবে না? আমরা সবাই ভাবি কি না, মুরবানপল্লী বাজার করবে এক সপ্তাহ বসে খাবো, মানুষ পারে এক সপ্তাহ বসে খায়। কিন্তু এই যে জন্মটা উদয় থেকে অস্ত পর্যন্ত মানুষ জীবনের দৃষ্টান্ত কি? সকল কিছু আছে। ভবের বাজারে কি নাই? আটটা প্রকৃতি, ষড় প্রকৃতি, আর জাতি, নির্গতি, ধৃতি, স্থিতি, বিরতি ইত্যাদি করে। শুধু তাই নয়, আরো বহু কিছু আছে। যেমন আঠারো মুখান তত্ত্ব, চূড়া মধ্যে চূড়ামন যেমন ওই ব্রহ্মপাট স্থিতি, পাট মধ্যে মহাবিষ্ণু যেমন ওই করেন বসতি, চক্ষু মধ্যে কালাচান দেখো ওই করিতেছে ধান, আবার নাসিকাতে নিত্যানন্দ জানবে বর্তমান। আছে না? শেষে কি আছে? হাঁটুতে সকতি ধরে জয় পদে বসুমতী, দেখো ষোলো গলায় পূর্ণ অঙ্গ রেখে থাকে ভারতী। আছে না ঊনবিংশ চিহ্ন? উনিশটা চিহ্ন ভগবানের, খালি উনিশটা চিহ্ন নয়, বত্রিশটা চিহ্ন আছে না? ঊর্ধ্বভাবে সুশোভিত রেখা হাতে পায়ে ধ্বজবজ্রাঙ্কুশ রেখা হইপনতায় কল্পতরু শ্রীপতাকা জাহ্নবী বিকল ধ্বজস্কন্ধ কোকোনাদ জনকর পদতল নখচন্দ্র নখমুদ্রা অতি সুনির্মল সুধারত্ন সত্র আর সুধাকর জপ, এই ঊনবিংশ চিহ্ন আমি কহিলাম সব। খালি তাই নয়, নখচিক্কন তকচিক্কন যেমন নই নাভি সুগভীর, আজানুলম্বিত ভুজ জানো ওই কমল সতী, সতী কোনা জড়ভুর যেমন ওই কাদম্বিনী সম, আবার ঈশ্বর ত্রিশ চিহ্ন যে নরলীলার তম। যদি কোনো মানুষ ভাইও জানিবারে পারে, পুরুষ আর প্রকৃতি তার কাছে সমানভাবে গড়ে, থাকে না যার কোনো ব্যবধান, পুরুষ আর প্রকৃতি হইয়ে থাকে তার কাছেতে সকল এক মূরতি। গুরুচাঁদ ঠাকুর বলল, এ মশাই বিবাহ করেছিস ভালো করেছিস। নকুলকে বলেছিল, গুরুচাঁদ ঠাকুরের যে নৌকো বেত, নকুল নকুল ছিল না, নৌকো বেত। বলে বাবা নূতন বিয়ে করেছি, এই থুয়ে যাওয়া যায় নাকি মহোৎসব খাতি? বলে কি বলিস নকুল? অনকুল, বিবাহের মর্যাদা কি জানিস? বিবাহ অর্থাৎ বিশেষভাবে আর একজনের দায়িত্ব গ্রহণ করা, দায়িত্ব নিয়েছিস, কর্তব্য প্রতিপালন কাকে বলে জানিস?
মাসে যায় একবার যদি করিস একারবার, ধন্য হবে আমি জানি দেহটা তোমার। এই জন্য গুরুচাঁদ ঠাকুর বলেছিল মাসে যায় একবার, তার অধিক যদি কেউ করে কারবার, তাহলে কি হয়, ওই পুরুষ ওই নারীর ধার করে থাকে বর্ষা তার। গুরুচাঁদ ঠাকুরের কথা, আমরা সংসারই করি। কথাগুলো আমি বলতে বাধ্য হচ্ছি কেন জানেন? কয় ওড়াকান্দির দল। আমার কাছে গতকাল একজন প্রশ্ন করেছিল, সে ভাই আছে কিনা আমি জানি না, বলছে জড়াজড়ি মারামারি গুতোগুতি করে কোনো ধর্ম হয় নাকি? হয়। গতকাল উদ্দণ্ড কীর্তন হয়েছে না? হ্যাঁ, আমার কাছে সে ভাই আছে কিনা আমি জানি না। বলে সরকার মশাই এই যে এই যে গুতোগুতি মারামারি ঠেলাঠেলি এই করিয়ে কোনোদিন নাম হয়, ভগবানের নাম হয়? এ কি করে এরা? বাড়ি কায়দার কথা। অ্যাকচুয়ালি এই ওড়াকান্দি যারা ভজন মার্গে গেছে তারা নিশ্চয়ই জেনে থাকবেন এটা রাগাত্মিকা ভজন। যারা মতুয়া মহাজন তারা নিশ্চয়ই জেনে থাকবেন। আমি তো জানি না, আমি ভজনবিহীন সাধনবিহীন একজন নাস্তিক মানুষ, কিন্তু এটা রাগাত্মিকা গোপী ভজন, এটা রাগাত্মিকা গোপী গোপী ভজন, অর্থাৎ আধা গোপী আর আধা গোপী দুই মিশ্রণে হয় মতুয়ার উৎপত্তি। যদি একটাও বাজে কথা বলি আমার কাছে জিজ্ঞাসা করবেন, আমার পকেটের কথা না। আধা গোপী, গোপী শব্দের অর্থ কি বানর। আধা গোপী মানে বৃন্দাবনে যারা গোপী ভজন করতেন, অর্থাৎ কৃষ্ণের উপাসনা যারা করতেন, দুই দল মিশ্রণে, অর্থাৎ ওই গোপী আর গোপী মিশে এই মতুয়া জাতির উৎপত্তি। এটা রাগাত্মিকা ভজন। তা রাগাত্মিকা ভজন মানুষের ভিতরে কখন উৎপন্ন হয়? যেমন ফটিক গোসাই বলল, এই যে সামার সামাঞ্জস্য সামার সাধারণী আর সামান সামার্থা, এই ত্রিরতি, এই ত্রিরতি যদি গড়তে হয় তাহলে কি করতে হবে জানেন? আগে উদ্দণ্ড নামের ভিতরে নিজেকে নিযুক্তি করতে হবে। উদ্দণ্ড নাম আমি একটু আগে বলছি বোধহয়। উদ্দণ্ড নাম কেমন? নিমিষে ভগবত দর্শনের উপায়। অল্প সময়ের নিমিষে ভগবত দর্শন হবে, এতে কোনো সন্দেহ নাই। কোটি কল্পযুগ সাধনা করা দরকার নাই। গুরুচাঁদ ঠাকুর বলেছিল, হরি বলার সঙ্গে সঙ্গে বল ধরিয়ে নিজের ভিতরে এক নূতন উদ্দীপনার সৃষ্টি হবে, অবশ্য তুমি সেই অজপাড় ঘরে যাবে। অশ্বিনী ঘোষার গানই আছে না, তোর অজ্ঞান যাবে, এই অজ্ঞান যাবে, সজ্ঞান যাবে, বাহ্যিক জ্ঞান রবে পড়ে। এই দশা তোর জীবন খাতায় একবার এলে পরে, তবে তো ভগবত দর্শন মিথ্যা কথা নয়। আর তাছাড়া ওই হরিকে বা পাওয়া বড় বিষম দায়। অজ্ঞান যাবে, সজ্ঞান যাবে, বাহ্যিক জ্ঞান পড়িয়ে যাবে। আর ওই দশা তোর যখন যখন মানুষের ওই দশা হবে, অজ্ঞান যাবে, অজ্ঞান ওটা থাকলে হবে না, অজ্ঞানতার প্রভাব নিজের ভিতরে থাকলে হবে না। সজ্ঞান, নিজস্ব ব্যক্তিগত যে জ্ঞান, ওই জ্ঞান যদি আমার ভিতরে থাকে হরিদর্শন হবে না। আবার কি বাহ্য জ্ঞান, জাগতিক জগতের যত জ্ঞান আছে ওই জ্ঞান যদি আমার ভিতরে থাকে তাহলে হরিদর্শন হবে না। তাহলে কেমন হতে হবে? নাম নামি যখন এতে অবাধ হয়ে যাবে, সেই দিশাতে হরি এসে আমার ওই ভিতরে দাঁড়াবে। আমার আমি থাকলে মোটে হবে না। আমার আমি আমার আমি যত সময় পর্যন্ত স্বামিত্বে বিলীন না হবে তত সময় পর্যন্ত আমার হরিদর্শন হবে না। তাহলে আমার কেমন হতে হবে? না ভালো না মন্দ, না শীত না গ্রীষ্ম, না আলো না আধার। এই জ্ঞানেতে যখন এতে আমার ওই মনে উদয় হবে, সেই দিনেতে আমার মাঝে সে হরি দেখা দিবে। তাহলে আমরা পাবো কি করে? তারপরেও গুরুচাঁদ ঠাকুর পন্থা বলেছে, ওর পরেও এই অবস্থা না হলেও হবে। কি হলে হবে? সেই ভাবটা কেমন? তোমার কোনো কিছু দরকার নেই। ভালো মন্দ দ্বন্দ্ব তুমি দূরেতে দাও ফেলে, দিবানিশি তুমি ভাইরে ভাসো চোখের জলে।
আমাকে পাবে কি হলে পরে জানো? ভালো মন্দ ওগুলির দরকার নেই। ভালো মন্দ আশা, আধার আলো ভালো মন্দ সকল কিছু বাদ দাও। তুমি দিবান্তে শুধু একবার বসে ঘরে বসে হরিবল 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 বলে দু চোখের জল ছেড়ে দেবে। গুরুচাঁদ ঠাকুর বলেছিল, মানুষ জানো না, যদি কোনো মানুষ নীরবে নির্জনে বসে আমার নামে, আমার বাবার নামের উপরে যদি এক বিন্দু অশ্রুর পতন করে, তাহলে জানো সমগ্র বিশ্ব ভুলে গেল আমার বাবা তাকে বলে না। এক বিন্দু অশ্রুর পতন করতে হবে। হরি বলে চোখের জলে বক্ষ প্লাবিত করলে পরে আমার বাবা তাকে অবশ্যই ধরে রাখবে। এমন সহজ সরল পন্থা বিশ্বের পরে অদ্যাবধি কোনো দেবতা দিয়েছে কিনা সন্দেহ আছে। শুধু হরি বলতে হবে, ঠাকুরের নামে এক বিন্দু অশ্রু পতন করতে হবে। তাহলে কি হবে? গুরুচাঁদ ঠাকুর প্রতিজ্ঞা করেছিল, আমি তাকে এই জগৎ থেকে যেদিন সে চলে যাবে তার চলার পথের সাথী হয়ে তার পিছনে আমি গিয়ে দাঁড়াবো। কত অবতার বিশ্বের পরে এসেছে আর কত চলে গেছে, কিন্তু কই শুধু তা দিয়ে তিনি শেষ করেন নাই। গুরুচাঁদ ঠাকুর তা দিয়ে শেষ করেন নাই, শুধু আরও কি বলেছে, ভালো মন্দ তুমি চিনতে পারবে, বুঝতে পারবে, এই বিবেক তো তোমার ভিতরে নাই, তুমি আবার কথা লবে। নিজের ভেতরে যদি কিছু তৈরি করতে হয় তাহলে আগে জানতে হবে, বুঝতে হবে। সেটা কি? সেটা ঘরে আলো দেওয়া। তোমার দেহ ঘরে আলো প্রজ্বলিত করতে হবে। সে কি কিসের আলো? সেই আলোটা হচ্ছে জ্ঞানের আলো। তা জ্ঞানের আলো যদি প্রস্ফুটিত করতে হয়, যদি প্রজ্বালিত করতে হয়, তাহলে কি করতে হবে? জাগতিক জগতের জ্ঞানকে পরিপক্ক করবার তরে ছাড়িয়ে দিচ্ছি, জ্ঞানিক পরিপক্ক করবার তরে আগে বহিরঙ্গ প্রাঙ্গণ দেখতে হবে, আক্ষরিক বিদ্যা।
খাও বা খাও বা না খাও গো তাতে কোনো ক্ষতি নাই, ছেলে মেয়ে জগৎ পরে এসে পাঠশালায় দেওয়া চাই। মানে জাগতিক আলোকে জানতে গেলে পরে পাঠশালায় দিতে হবে, ছেলে মেয়ে মানুষ করতে হবে। তাহলে কি হবে? জ্ঞানের আলো নিজের ভিতরে জ্বলে উঠবে, আর ভালো মন্দ সব কিছু আমি বুঝতে পারবো। আর ভালো মন্দ সব কিছু বুঝে একদিন আমার আমার রাস্তা পরিষ্কার হবে। অবশ্যই মানস পটে আমরা হরিবল বলে তার দুয়ারে গিয়ে পৌঁছাতে পারবো। গুরুচাঁদ ঠাকুরের কয়েকটা মাত্র কথা আপনাদের কাছে বললাম। এখন আমাদের মহাসংকীর্তন হবে। আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। গানও গেলাম, দুটো কথাও বললাম। যদি কথার ভিতরে কখনো কোথাও যদি আপনাদের অসুবিধা থেকে থাকে তাহলে ওই ভোগটা আমাকে দেবেন, মানে অভিশাপ করবেন। আর যদি কিছু আপনাদের লেগে থাকে নিজের ভেতরে নিয়ে যাওয়ার মতো নিয়ে যাবেন, নিয়ে গিয়ে নিজেকে প্রস্তুত করবেন, একদিন না একদিন অবশ্যই তার ফল পাবেন, এতে কোনো সন্দেহ নাই। শান্তি হরিগুরুচাঁদ সত্যভামা ব্রহ্মানন্দে হরি হরি বল মন, হরি বল হরি বল।